হ্যালো এভরিওয়ান, আমরা এখন যাচ্ছি যশোরের বিখ্যাত ছোলা মাখা ও মটকার চা খাইতে। এইখানে যে আমরা জানতে পারি দেশের বিভিন্ন লোক এখানে ছোলা মাখা ও মটকার চা খাইতে আসে। That's why আমরা এখন যাচ্ছি সেইখানে। জায়গাটার নাম আমরা ভিডিওর মাঝখানে বলে দিব, ভিডিওটা দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমরা পৌঁছে গেছি জরিনা বাজারের সেই মুন্না ভাইয়ের ছোলা রিসর্টে। প্রতিদিন এখানে অনেক মানুষ ভিড় করে। রাতের বেলার দৃশ্যটা অনেক সুন্দর। দেরি না করে এখন আমরা ছোলা মাখাটা অর্ডার দিই। ভাইয়ার থেকে জানতে পারি তারা এখানে 10 বছর ধরে এই ছোলা বিক্রি করেন। আমরা অর্ডার দিয়েছি ছোলা এবং একটি করে চপ, যার মূল্য নিয়েছে 30 টাকা করে। এখন খেয়ে দেখা যাক ছোলা মাখাটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন ছোলা মাখাটার কোয়ান্টিটি কম হলেও ভিতরে আছে একটি করে রসুন এবং চুই ঝাল। খেয়ে বুঝলাম ছোলা মাখাটা আসলেই অনেক সুন্দর, খেতে খুব মজাদার। বিশেষ করে চপটা অনেক সুন্দর। এখানে প্রতিদিনই নাকি অনেক লোক ভিড় করে এই ছোলা এবং মটকা চা ট্রাই করার জন্য। যারা একবার খায় তারা নাকি বারবারই ফিরে আসে এখানে। এখানে মোটরসাইকেল রাখার জায়গা রয়েছে, গাড়ি রাখার জায়গা রয়েছে এবং বসার জন্য বেশ সুন্দর পরিবেশ করে দিয়েছে এনারা। জায়গাটা একটু শহর থেকে বাইরে, গ্রামের ভিতরে। আপনারা যদি গ্রামের এই সুন্দর ফিলটা নিতে চান তাহলে অবশ্যই এখানে একবার আসা উচিত। ছোলা মাখাটা শেষ করে এখন আমরা সেই মটকা চা ট্রাই করব।
চাচা, চা কত করে? 25 টাকা। আমাদের তিনটা দেন। চারে কি চা বলে চাচা?
মটকা,
মটকা চা।
মটকা গরম আগে দেবেন না, যদি চা খারাপ। আমার খাওয়ার পরে আপনার যদি টেস্টফুল হয় বা ছাড়িয়ে দেন, সারা দেশে ছাড়িয়ে দেন বহুত লোককে। আল্লাহর রহমতে আমার এখান থেকে এখানে আসে না এমন খালি পার্বত্য চট্টগ্রাম বাদে সব লোকই আসছে এখানে।
এখানে আসে অনেক লোক, তাই না? হ্যাঁ, এখানে অনেক লোকই তো আসে বাইরের।
পার্বত্য চট্টগ্রামের লোক পাইনি, কিন্তু আর কোনো ডিস্ট্রিক্ট বাদ দেয়নি, ভারত থেকে লোক আসে তারাও খাইছে।
যারা, হ্যাঁ, যারা যশোরে আসে তারা এরকম একটা জায়গা খোঁজে যে নাম করা জায়গা কি আছে, সেখানে খাওয়ার মতো কি আছে।
ওই শরীয়তপুর, মাদারীপুর, ওখান থেকে ঢাকা থেকে সেদিন আসছে 24 থেকে এই শুধু এই উদ্দেশ্যে তাদের টাকা আছে বাবু তারা।
ঢাকা থেকেও আসছে তাইলে আপনার কাছে?
আল্লাহু আকবার, কি বলেন কি খান, আর পরে বলবেন যে আসলে এটা কফি কি না, আমি বানাতে পারছি কি না, এটা আবার বলে দেখতে হবে।
আপনি কতদিন বানান চা?
আমি এই বেশি দিন না, প্রায় 16-17 বছর
বেশি দিন না, 16-17 বছর।
ঢাকায় ছিলাম আমি।
ঢাকায় ছিলেন? ছিল না?
11 সালে যে দাম নিয়েছি না, অদ্যবধি এই জায়গায় বেশি সেই একই দাম।
হুম।
এটা কি দিলেন?
এটা হলো যে কাজু বাদাম, কাঠবাদাম।
কাজু বাদাম আর।
একটি মটকা চায়ের দাম চাচা 25 টাকা করে নিয়েছে। এখানে এসে আমরা খুব মজা করলাম, খুব ভালো লাগলো। আশা করি আপনাদের আসলেও খুব ভালো লাগবে। তো অবশেষে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো এমন এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন।